আজ থেকে তুমি অফিস যাবে না।
কেন?
কি কেন? তোমাকে দেখে কেউ বলবে যে তুমি বিবাহিত?
মানে বিবাহিত না লাগলে আমি কাজে যাব না?
আরে সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি সিঁদুর পরো, শাখা পলা পরো, এভাবে কিভাবে যাচ্ছ তুমি অফিসে?
মানে সবসময় শাখা পলা সিঁদুর পরাটা কি প্রয়োজন?
হ্যাঁ প্রয়োজন। তার মানে যারা শাখা সিঁদুর পরে যাচ্ছে তারা পাগল।
আমার অফিসে সবাই আনম্যারিড, এভাবে আনপ্যারিড যাওয়া না আমার অদ্ভুত ফিল হয়, অকওয়ার্ড লাগে।
মানে তোমার অফিসে সবাই আনম্যারিড, সেজন্য তুমিও পড়বে না নাকি তুমি সবাইকে দেখাচ্ছ যে তুমিও আনম্যারিড?
দেখো, আমার অফিসে সবাই জানে তুমি বিবাহিত।
তাহলে তো না পড়ার কোনো প্রশ্ন ওঠে না, তাহলে পড়ে যাও।
মানে ট্যাগ লাগানোটা প্রয়োজন, তাই তো?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
আচ্ছা তাই? তাহলে সেরকম দেখতে গেলে তো তোমার তো লাগে না তুমি বিবাহিত। তাহলে কাজ বন্ধ করে ঘরেই বসে থাকো, যেও না অফিসে।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, কোনো মেয়ে চাইলে আমার সাথে ফ্লার্ট করতে পারবে? আমার সঙ্গে আগের থেকে যেচে কথা বলতে পারবে? আমাকে ডিস্টার্ব করতে পারবে? আমাকে এটা বলতে পারবে চলো এক কাপ কফি খেয়ে আসি? কিন্তু একটা ছেলে চাইলে এগুলো অবশ্যই করতে পারবে।
শোনো, ছেলেরা না বিবাহিত মেয়েদেরকেও ডিস্টার্ব করতে পারে। ছেলেরা ওইসব মেয়েদেরকে ডিস্টার্ব করে যখন মনে হয় মেয়েরা ওদেরকে হিন্ট দিচ্ছে।
হ্যাঁ তো এটা হিন্টই তো, এটা হিন্টই তো। একটা বিবাহিত মেয়ে আনমেরিড সেজে অফিসে যাচ্ছে, এটা হিন্ট নয় তো আর কি? একটা ছেলের কাছে এটা হিন্টই, ও তো পাগল নয়। দেখো আমি এত কথা বুঝি না, পরিষ্কার একটা কথা বলছি, এই ড্রেসটা চেঞ্জ করো আর শাখা সিঁদুর পরে তারপর তুমি অফিস যাবে, আর না হয় কোনো দরকার নেই অফিস যাওয়ার। আমি গেটটা লক করছি।
কি হলো, তোকে যেতেই দিল না?
না, যেতেই দেয়নি, গেটে লক করে দিয়েছে। বললো আগে বউয়ের মতন হয়ে যাবে তারপরে যাবে, নইলে যেতে দেবে না।
ও আচ্ছা, তা ও এখন কি করছে, কোথায় আছে?
কি আর করছে, বাইরে সোফায় শুয়ে আছে মনে হয়।
আচ্ছা তুই এক কাজ কর, তুই ওকে বল যে তোর জীবন তুই যেভাবে চাইবি তুই চালাবি, তুই যেখানে যেতে চাইবি সেখানে যাবি, যা খুশি করতে চাইবি তুই করবি, তুই এটা ওকে বলে দে। আর বিবাহিতা দেখাতেই হবে এমন কোনো কথা আছে নাকি? হ্যাঁ, আরে এখনকার যুগের মেয়েরা কি এই সমস্ত করে? ওগুলো পুরোনো যুগে হতো। আরে তোকে বাইরে বেরোতে হয়, তুই বাইরে বেরোস, যার জন্যে তোকে তো অনেক লোক দেখে, তোকে তো অনেকে প্রপোজও করতে পারে তোকে অবিবাহিতা দেখে, তাই না? আর তোর ভালো লেগে যেতে পারে তাকে, ওর থেকে তুই আরো বেটার অপশন পেতে পারিস। তুই কাজে ফোকাস কর, বুঝলি?
মা, তুমি কি বলছো এসব?
তা নয় তো আবার কি? সিঁদুর, শাখা এগুলো পরানো হয় বিবাহিতা বোঝানোর জন্য। তাতে এমন কি অসুবিধে হয়েছে? আমরা তো ইংরেজদের চক্করে পড়ে না আমাদের নিজেদের সংস্কার, সংস্কৃতি সমস্ত কিছু ভুলে যাচ্ছি। ও তো তোকে চাকরি করতে দিচ্ছে, এর থেকে আর কি ফ্রিডম চাইছিস? শোন, এটাও যদি তোর ফ্রিডম কম মনে হয় তাহলে ওর থেকেই তুই ফ্রিডম নিয়ে নে, বুঝতে পারলি? এবার তুই যা ভালো বুঝিস তুই সেটাই কর, আর আমি কিচ্ছু বলতে পারবো না।
বলছি চাবিটা দাও। চাবিটা দাও।
এবার তোমায় খুব সুন্দর লাগছে। আমি তো এটাই বলছিলাম।
গেটটা খুলে দাও।
গেটটা আমি লকই করিনি, ওটা তো আমি জাস্ট এমনি নাটক করছিলাম।